তো সুপ্রিয় দর্শক বন্ধুরা,
চুরি করার বাবা
আশা করি আপনারা সকলেই ভালো আছেন।
হাটা
দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন সকলকে জানাই Momin Electronics চ্যানেলের পক্ষ থেকে
আছে
আলমের বাপ যেটা
আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
আলমের বাপ
তো ভিউয়ার্স, আমার কাছে দেখতে পাচ্ছেন যে
আর ওই আলম
ওই আলম যখন
মসজিদ মেম্বার তিন ভাই নয় ওলা ওদের সাথে কোনো সম্পর্ক নেই।
ট্রান্সফরমার কয়েল বাঁধা, তো এগুলো এক হাজার ভিএ আটশো আটের জন্য বাঁধা।
বিয়ে করেন
তো এগুলো কিন্তু original copper, original B R B copper.
না আলমের বাপ লয়
তো আমি কিন্তু ভিউয়ার্স বিআরবি কপার ছাড়া ইউজ করি না সম্ভবত।
হইলো
বিআরবি কপারগুলো ইউজ করলে ওয়াটটা ভালো পাওয়া যায় আর কি।
মাথা আঙ্গুলে নাই।
অনেকেই দেখবেন যে এক সাইড তামা ব্যবহার করতেছে, এক সাইড অ্যালুমিনিয়াম ব্যবহার করতেছে।
রেজাল্ট কি হয়েছে
তো অ্যালুমিনিয়াম খারাপ না, আমি বলি নাই যে খারাপ, অ্যালুমিনিয়াম অনেক ভালো, যারা কম খরচের মধ্যে করতেছে অ্যালুমিনিয়াম অনেক অনেক ভালো।
বেটা স্যার কাজলা গাছটা একটু
তো আমি মূলত তেমন অ্যালুমিনিয়াম দিয়ে কাজ করি না, করি না বললেই চলে। তো দেখেন, যাই হোক,
ওইটা
যে যেভাবে পারে কাজ করবে, তো আমার নিজেরটা আমি নিজে ঠিক করার রাখার চেষ্টা করবো আর কি।
অনেক নানা হতো আমার নানু ভাই দেবে আর ডিউটি করে
আচ্ছা দেখেন যে এখানে কিন্তু আমরা এক হাজার ভি এর জন্য তিনটা তার ব্যবহার করছি।
কালকে রাতে পোলা
এক হাজার ভি এর জন্য বারো নম্বর তার, এগুলো বারো নম্বর তিনটা তার। তো ডিসি সাইডে বারো নম্বর তিনটা তার ব্যবহার করছি এবং এসি সাইডে উনিশ নম্বর ব্যবহার করছি,
তো সবে আর কি না বিড়ি কিনা লাগে অশান্তির মধ্যে পড়ে গেলাম।
উনিশ নম্বর তার ব্যবহার করছি। বারো নম্বর বারো নম্বর এই পাশে তিনটা তার এবং এসি সাইডে উনিশ নম্বর তার ব্যবহার করছি।
কিছু আছে।
তো এটি হাজার ভিএ কমপ্লিট।
না
তো এটি যদি ফিটনেসটা দেখায় আপনাদের,
দুইবার কেন খা, দুইবার দুইবার
ফিটনেসটা যদি আপনাদের দেখায় একটু স্কেলটা বের করি।
দুইবার একবার খা।
তো দেখেন আমরা এখানে তিন ইঞ্চি ফিটনেস দিয়েছি, তিন ইঞ্চি ফিটনেস, এটা সোয়া পাঁচ ইঞ্চি করে তিন ইঞ্চি ফিটনেস। এখানে দেখায় যে সোয়া পাঁচ ইঞ্চি করে, উল্টা হয়েছে, একটু বুঝে নিন আপনারা। সোয়া পাঁচ ইঞ্চি করে তিন ইঞ্চি ফিটনেস।
তো এই ট্রান্সফরমারগুলো আপনারা আমাদের থেকে নিতে পারেন, এরকম কয়েল বেঁধেও নিতে পারেন, কমপ্লিট ট্রান্সফরমারও নিতে পারেন। তো এগুলোর দাম আমি ভিডিওর মধ্যে বললাম না, তো অনেক সময় তামার দাম বেড়ে যায়, অনেক সময় একটু কম থাকে, অনেক সময় বেড়ে যায়। তো ধরেন যে আজকে আমি ভিডিও করতেছি, আজকে সম্ভবত উনতিরিশ তারিখ, উনতিরিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। তো আজকের তামার দাম ধরেন যে সতেরোশো সতেরোশো পঞ্চাশ টাকা কেজি, বিআরবি যেটা অরিজিনাল। তো এই তামার দাম কিন্তু অনেক সময় বাড়তেও পারে, আবার কমতেও পারে। তো এই জন্য আমি মূলত দামটা ভিডিওর মধ্যে বলতেছি না। আপনারা আমার হোয়াটসঅ্যাপে নক করে, যাদের লাগবে আমার হোয়াটসঅ্যাপে নক করে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, দামটা শুনে নিতে পারেন। তো এছাড়াও কিন্তু আপনারা যদি চান যে কম দামের মধ্যে অ্যালুমিনিয়াম দিয়ে তার বেঁধে নেবেন, ট্রান্সফরমার বেঁধে নেবেন, তো সেক্ষেত্রে আমরা করে দিতে পারবো, সমস্যা নেই। তো অ্যালুমিনিয়াম অ্যালুমিনিয়াম কিন্তু খারাপ না ভিউয়ার্স, অ্যালুমিনিয়াম অনেক ভালো। যারা প্রকৃত এই কি বলে টেকনিশিয়ান, যারা কাজ করে অনেক আগে থেকে কাজ করে, তারা তাদের বললেই বলবে। এক কথায় প্রকৃত যারা টেকনিশিয়ান মানুষ, যারা আইপিএস তৈরি করে, তার সম্বন্ধে জানে বোঝে, তারা কখনোই বলবে না যে অ্যালুমিনিয়াম খারাপ। কম খরচের মধ্যে কিন্তু ওটা অনেক ভালো। আর অ্যালুমিনিয়াম কিন্তু আসলেই অনেক ভালো আর কি। তো ভিউয়ার্স, এই পাশে আমাদের কিছু আইপিএস তৈরি হইতেছে, সার্কিট সার্কিট বোর্ড ম্যানুফ্যাকচারের কাজ চলতেছে আমাদের অলরেডি। তো এই যে দেখেন আমাদের সার্কিট বোর্ড ম্যানুফ্যাকচারের কাজ চলতেছে এবং আমরা এখানে কমপ্লিট আইপিএস তৈরি করতেছি, আমাদের কাজ চলমান ইনশাল্লাহ। তো যদি আপনাদের প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন এইগুলো। তো এইগুলো মূলত টেকনিশিয়ান ভাইদের প্রয়োজন হয়, তো এগুলো যদি প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। যেটুকু দাম না ধরলেই না, সেটুকুই আমরা ধরে আমরা আপনাদের আমাদের প্রোডাক্ট দিতে পারবো ইনশাল্লাহ। এছাড়াও যদি কমপ্লিট সার্কিট বোর্ড ধরেন যে সুকাম nine point five, nine point two, D S P যেই সার্কিটগুলো রয়েছে, ষোলো মসফেট, বারো মসফেট, বিশ মসফেট, চব্বিশ মসফেট, ছত্রিশ মসফেট, আটচল্লিশ মসফেট, তো এই পিসিবিগুলো যদি আপনাদের প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
আর যে কোনো প্রয়োজনে আইপিএস এর যে কোনো পার্টসপাতি যদি আপনাদের প্রয়োজন হয় সেক্ষেত্রেও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। কমপ্লিট আইপিএস যাদের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। কমপ্লিট আইপিএস কিন্তু আমরা তিন বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে থাকতেছি। তো রিপ্লেসমেন্ট এরকম হবে যে উপরের কাভারটা বাদে ভিতরে যে কোনো সার্কিট বা ট্রান্সফরমার গইলে যাক পুড়ে যাক, সেক্ষেত্রে আমরা পুরোটাই ভিতর থেকে চেঞ্জ করে দেবো। তিন বছরের মধ্যে এক মানে কোনো টাকা পয়সা আপনাদের দিতে হবে না। তো যারা নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন আপনারাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো অনেকে আবার ডিসক্রিপশন বক্স চেনেন না, তো আমার এই ভিডিওর নিচে দেখেন যে মোটা মতো হেডলাইন রয়েছে, তো এখানে টিপ দিলে ওইখানে ক্লিক করলে আপনারা একটা ডিসক্রিপশন পাবেন। তো সেইখানে আমাদের ফোন নাম্বার সহ দেওয়া থাকবে, সেখান থেকে ফোন নাম্বার নিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো এছাড়াও যদি পার্টসপাতি আপনাদের প্রয়োজন হয়, আমাদের এখানে জাস্ট অল্প কিছু পার্টসপাতি রয়েছে। তো যদি এগুলো পার্টসপাতি প্রয়োজন হয় আইপিএস এর এ টু জেড, সেক্ষেত্রে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স, ভিডিওটি বেশি বড় করব না, ভিডিওটি এতদূর পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।